হুম।
আমার কাছে গেছি আমার হতো।
চলছে, অ্যাড চলছে।
করছেন?
আমি ছোটো থেকে করছি, বাবার কাছে শিক্ষা। তাঁতিপাড়ার জিলাপি অনেক বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, বহু বহু দূর থেকে আসে মানুষ, ঝাড়খণ্ড বিহার থেকে সব আসে জিলিপি নিতে। পশ্চিমবঙ্গে আমাদের এই এক নম্বর জিলাপি, খুবই বিখ্যাত জিলিপি। এই এই জিলিপি কালো কলাই দিয়ে তৈরি হয়। কালো কলাইটাকে জাতাতে ভেঙে পাঁচুড়ে চালার পর জলে ভিজোতে হয়। জলে ভিজানোর পর পাঁচ ঘন্টার পর চোকাটাকে ছাড়াতে হয়। চোকা ছাড়ানোর পর কলাটাকে বাটতে হয় শিলে, শিলনোড়াতে বেটে তারপরে ওটাকে ম্যারিনেট করে তারপরে জিলিপিটা করা হয়। একশো ষাট টাকা কেজি।
হুম।
জিলিপি তাঁতিপাড়ার বিখ্যাত, উপরন্তু বীরভূমেরও বিখ্যাত। প্রত্যেক দিন মোটামুটি আপনার ওই পঁচিশ থেকে তিরিশ কেজি, আর ভাইফোঁটাতে মোটামুটি আপনার ওই চার থেকে পাঁচ কুইন্টাল মতো। তাঁতিপাড়াতে কুটুমজন এলেই এই জিলিপি নিয়ে যায়। জিলিপি। আমার নাম সুমন রুজ, তাঁতিপাড়া হাটতলা আমার বাড়ি।
তাঁতিপাড়া জিলাপি এক নম্বর জিলাপি, তাঁতিপাড়ার বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত জিলাপি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই জিলাপি সংগ্রহ করে এবং নিয়ে যায়। হ্যাঁ, তাই এই জিলাপি আমাদের বরাবর আদি থেকে হয়ে চলে আসছে। তাঁতিপাড়ার সুখ্যাতি একটা আছে, এখনও থাকবে।
আপনার নাম?
আমার নাম মন্টু ধীবর।